তিনজনে চিন্তা করলাম ভালোবাসতেই হবে। আমি বললাম, ওকে ছাড়া বাঁচব না আমি। আমার রাতে ঘুম আসে না, মনে হয় শুধু কখন দেখব তাকে। সজীব বলল, আগে একজনারটা হক, তাহলে আর দুটো হওয়া সম্ভব। তাই আর দেরি না করে আমার এক বান্ধবীর দিয়ে প্রপোজালটা দিয়ে ফেললাম আমার জন্য। এক ক্লাস পর প্রথমে না বলে দিল, আর বলে দিল ভালো ছাত্ররা কখনো প্রেম করে না, আমাকে ধোকা দেবে। এ কথা শুনে আমার তো মন খারাপ, কোনো কথা নেই। ক্লাসের এক কোণে বসে পার করলাম চারটা ক্লাস কোনো কথা না বলে। আমি মাঝে মাঝে খেয়াল করছিলাম ও আমাকে দেখছে। আমি টিফিন না খেয়ে ক্লাসের এক কোণে বসেছিলাম, ক্লাসে অন্য কেউ ছিল না। এমন সময় ও আসল এবং বলল, সত্যি তুই আমাকে ভালোবাসিস? আমি কোনো কথা বলছি না। কিছু সময় পর ও বলে উঠল, আমিও সত্যি ওর দিকে তাকিয়ে কেঁদে ফেলেছিলাম আমি। আমার কি আনন্দ হচ্ছিল আসলে বলে বোঝাতে পারব না। সেই 2020 সালের কথা। প্রেম তো হলো, কথা হবে কিভাবে? আমার একটা নোকিয়া ফোন ছিল, ওর কোনো ফোন ছিল না। তাই চিন্তা ভাবনা করে গণিত খাতায় চিঠি আদান প্রদান শুরু করি আমার বন্ধুর মাধ্যমে। এতক্ষণে সারা স্কুলের প্রায় সবাই জেনে গেছে ভদ্র ছেলে প্রেম করে। মাঝে মাঝে কথা হতো ওর মার ফোন দিয়ে অথবা ওর ভাইয়ের ফোন দিয়ে। আমার মনে পড়ে না ওর সাথে প্রেম হবার পর কোনো দিন প্রাইভেট বা স্কুল বাদ পড়েছে আমা। মোস্তাফিজার নামে আমার এক প্রিয় শিক্ষক ছিল। এক পর্যায়ে এই শিক্ষক জানতে পারে আমাদের দুজনের প্রেমের কথা। অনেক উপদেশ এবং সৎ বুদ্ধি দেয়, তখন কি আর এই বুদ্ধি মাথায় যায়। মাঝে মাঝে ও নুডলস এবং অন্যান্য খাবার রান্না করে নিয়ে আসত প্রাইভেটে স্যারের বাসায় রেখে। আমি আর স্যার একসাথে বসে খাতাম। কি আর করার, স্যার ও অল্প বয়স্ক মনের ব্যথাটা বোঝে। আর প্রেমের গল্প করতাম। যাহোক স্যার আমার অনেক হেল্প করত। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পার করতাম ওদের এলাকায় আমরা তিন বন্ধু। খুব ভালোই যাচ্ছিল আমাদের সময়। আসলে এত কথা তো বলে শেষ করা যাবে না,
লিখলে
একটা মুভি লেখা যাবে আমাদের প্রেমের কাহিনী নিয়ে। কতক্ষণ ছুটি মধ্য দিয়ে পার হচ্ছিল আমাদের দিন। দেখতে দেখতে চলে আসলো আমাদের এসএসসি পরীক্ষা। আমার স্বপ্ন ছিল সব সময় আমি সর্বোচ্চ রেজাল্টটা করব। যা হোক প্রেম করতাম ঠিকই, কখনো লেখাপড়ার উপর প্রভাব পড়তে দেয়নি। ক্লাসরুমে দুজন বসে গল্প করা, টিফিন টাইমে একসাথে বসে গল্প করা। এক কথায় আমার সারাটা দিন, সারাটা রাত, সারাটা সময় যেন ওকে নিয়েই কাটত, কাছে থাক বা না থাক।
মাঝে মাঝে ও যখন অসুস্থ হতো, ওর থেকে আমার টেনশনটা বেশি হতো, কারণ ও তো মিশে আছে রক্তের মতো আমার জীবনে। আমি চিঠির ভাঁজে আমার ভালোবাসা খুঁজে পেতাম। অপেক্ষায় থাকতাম ফোন নিয়ে, কখন আসবে ফোন। গল্পটির বাকি অংশ দ্বিতীয় পর্বে দেখুন। গল্পটি কেমন লাগল কমেন্টস করে জানাবেন। নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।